আপনার ছবি আমি আপলোড করব, আপনার ছবি দিয়ে আমি ভিডিও তৈরি করব, তবুও কোনো copyright আসবে না। কি বিশ্বাস হচ্ছে না তো? তো ভিডিওটি আপনার জন্য। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা ফেসবুকে নানান ছবি দেখে থাকি, কিন্তু কোনো ছবি যদি আমরা আমাদের ফেসবুকে আপলোড করতে যাই তো আমাদের জন্য একটা প্রবলেম চলে আসে, সেটি হচ্ছে copyright. কিন্তু আমি আজ আপনাদেরকে একটি সিস্টেম দেখিয়ে দিব, যে সিস্টেমে আরেকটি ডুপ্লিকেট ছবি তৈরি করে আপনি আপনার ফেসবুকে আপলোড করতে পারবেন, কিন্তু কোনো প্রকার copyright আসবে না। একটি ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে একটি ডুপ্লিকেট ছবি তৈরি করা যায় সে বিষয়টি আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যারা আমার এই ভিডিওটি মোবাইল ফোন থেকে দেখছেন তারা চাইলে মোবাইল দিয়ে ওই কাজটি করে নিতে পারবেন। এজন্য আপনাকে আপনার ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ মোডে ওপেন করতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কখনোই কোনো ছবিতে copyright আসবে না। আমি আপনাদেরকে বোঝানোর সাথে আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
ওকে, আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এবার গুগলে আমি ড্রিমিনা লিখে সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটি আছে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এবার সাইন ইন করার জন্য ডান পাশে উপরে থাকা সাইন ইন লেখার উপর ক্লিক করে দেব। এবার চেক মার্কটি দিয়ে আমরা সাইন ইন লেখার উপর আবার ক্লিক করব। এখানে আপনি যে কোনো জায়গা থেকে সাইন আপ করতে পারবেন, গুগল থেকে করতে পারবেন, টিকটক, ফেসবুক, ইমেল, ক্যাপকাট, সব জায়গা থেকে আপনি সাইন আপ করতে পারবেন। আমি আমার অ্যাকাউন্টটি কন্টিনিউ উইথ গুগল থেকে সাইন আপ করে নিচ্ছি। এবার এখান থেকে আমি আমার একটি অ্যাকাউন্ট চুজ করে নিব। ওকে, আমি প্রথম অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। ওকে, এবার উপরে থাকা ইমেজ জেনারেটরে আমরা আরেকটি ডুপ্লিকেট ছবি তৈরি করব। এজন্য আমাদের ক্রিয়েট অন ক্যানভাস এটাতে সিলেক্ট করতে হবে। এবার দেখুন আমাদের সামনে নতুন একটি ক্যানভাস ওপেন হয়েছে। এখানে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো ছবিকে আপলোড করে আরেকটি ডুপ্লিকেট ছবি তৈরি করতে পারি, যেটিতে কোনো প্রকার copyright আসবে না। ডুপ্লিকেট ছবি তৈরি করার জন্য আমাদের পছন্দের ছবিকে আমরা কপি করে নেব। ফেসবুক থেকে আমার পছন্দের একটা ছবিকে আমি কপি করে নিলাম। আমরা যে ছবিকে কপি করেছি সেই ছবিটিকে আমাদের নতুন ক্যানভাসে এসে Ctrl+V select করে পেস্ট করে দেব। ছবিটি আপলোড হয়ে আমাদের সামনে চলে আসবে। দেখুন আমার ছবিটি চলে এসেছে। এবার উপরে থাকা রিটাচে ক্লিক করলেই আমাদের আরেকটি ডুপ্লিকেট ছবি তৈরি হয়ে যাবে।
অল্প কিছুক্ষণ সময় নিয়েই আমাদের সামনে নতুন আরেকটি ছবি অর্থাৎ ডুপ্লিকেট ছবি তৈরি হবে। দেখুন আমার নতুন ছবিটি তৈরি হয়ে গেছে। এবার উপরে থাকা এক্সপ্যান্ডে ক্লিক করে আমাদের রেশিও অনুযায়ী আমরা ছবি তৈরি করতে পারি। আমার যেহেতু প্রয়োজন 16:9, তাই আমি 16:9-এ ক্লিক করে দিচ্ছি। এবার নিচে থাকা এক্সপ্যান্ডে ক্লিক করলেই আমাদের ছবিটি 16:9-এ পরিণত হবে। এভাবে আপনার যতগুলো ছবি ইচ্ছে আপনি তৈরি করে নিতে পারেন একদম ফ্রিতে। দেখুন আমার ছবিটি তৈরি হয়ে গেছে। এবার নিচে দেখুন 1/4, এখানে অ্যারো বাটনে ক্লিক করলে আপনারা নতুন চারটি ছবি পেয়ে যাবেন। আপনাদের যে ছবিটি প্রয়োজন সেই ছবিটিকে ক্যানভাসের উপর রেখে উপরে থাকা এক্সপোর্টে ক্লিক করলে আপনারা ডাউনলোড খুঁজে পাবেন। সেখান থেকে আপনারা ছবিটিকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি আমার ছবিটিকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন কত সহজেই একটি ছবিকে আরেকটি ডুপ্লিকেট ছবিতে রূপান্তর করা যায়, যেটিতে কোনো প্রকার copyright আসবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ারের মাধ্যমে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।